এখন কিন্তু যে সময় আছে, এখন যদি আমি বিস্তারিত অনেক লেংদি ক্লাস দেখতে যাই, সব বই পড়তে যাই, সব কিছু শেষ করতে যাই, শেষ করতে পারবো না। এখন আমাকে একদম টু the point বুঝতে হবে এক্স্যাক্টলি কতটুকু শেষ করলে আমি আমার এক্সামে কাঙ্ক্ষিত রেজাল্টটুকু অর্জন করতে পারবো। তো এটাকে যদি আমি ইন জেনারেল একটা স্টেটমেন্ট দেই, সেটা হচ্ছে প্রতিটা সাবজেক্টের মোটামুটি এইটি পার্সেন্ট চ্যাপ্টারের বা এইটি পার্সেন্ট টপিকের বিগত বছরের বোর্ডের কোশ্চেন যদি তুমি প্রপারলি সলভ করে ফেলতে পারো, তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো ওইগুলো সলভ করার মাধ্যমে তোমার কনসেপ্টও ক্লিয়ার হবে, অ্যান্ড ওইগুলা থেকে এক্সাম হলে কোশ্চেন আসে, হুবহু আসে অথবা সিমিলিয়ার আসে, তুমি এক্সাম হলে সব অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তাইলে যাদের শেষ হয় নাই তাদের এখন এই একটা জিনিস ঠিক করা উচিত, নিজেকে বলা উচিত যে এখন আমাকে, যেহেতু আমি এক্সামের জন্যই পড়তেছি, প্রতিটা সাবজেক্টের অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট টপিকের বা চ্যাপ্টারের বোর্ডের ক খ, এমসিকিউ, গ ঘ অ্যান্ড যে সাবজেক্টগুলো সৃজনশীল ফর্মেটে নাই ওইগুলোর বোর্ডে আসা আইটেমসগুলো আমি খুব দ্রুত শেষ করে ফেলবো। এটা যদি শেষ করতে পারি তাহলে আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন এটা শেষ করার জন্য তোমার প্রথম স্টেপ কী হবে? এক নম্বর স্টেপ হবে তুমি আগে একটা লিস্ট করো, ফিজিক্সের জন্য একটা লিস্ট করো, কেমিস্ট্রির জন্য একটা করো, biology, higher math, general math, এই সায়েন্সের সাবজেক্টগুলো প্রতিটার জন্য একটা লিস্ট করো। ওই লিস্টে থাকবে কোন কোন চ্যাপ্টারগুলোর তোমার সিকিউ সলভ করা হয়েছে, বোর্ডের কোশ্চেন ক খ গ ঘ এমসিকিউ কোন কোন চ্যাপ্টারগুলোর জন্য সলভ করা হয়েছে, কোন কোনগুলোর জন্য করা হয় নাই। আমি আবারও বলি, এসএসসিতে কিংবা এইচএসসিতে ভালো করার সবচাইতে সবচাইতে ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে বোর্ডের কোশ্চেন সলভ করা। বোর্ডের কোশ্চেন বুঝে বুঝে সলভ করা, জাস্ট অন্ধের মতো সলভ করে গেলে আবার হবে না, বুঝে বুঝে সলভ করা, ঠিক আছে? এই জন্য এটাতে আমি বারবার ফোকাস দিচ্ছি। অ্যান্ড আমার আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো, তোমরা দেখবে আমি এই জায়গাটাতে অনেক বেশি ফোকাস করি। এখন তোমরা বলো ভাই বারবার একই জায়গাতে কেন ফোকাস করেন? ভাই এইটাই এসএসসিতে ভালো করার মেইন ফর্মুলা, বুঝছো? অল্প সময় ভালো করার মেইন ফর্মুলা।